সন্তান জন্মগ্রহণ করার পরপরই কিছু সুন্নত কাজ রয়েছে যেটা আমরা অনেকেই জানি না। আমাদের কিন্তু প্রত্যেকেরই জানা প্রয়োজন সন্তান জন্মগ্রহণ করার পরে এবং ওই সময়টা কিছু সুন্নত কাজ রয়েছে। আর প্রথম নাম্বার কাজ হচ্ছে, যদি সন্তান জন্মগ্রহণ করে তার ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামতের শব্দ উচ্চারণ করা সুন্নত। এই বিষয়টা কিন্তু আমরা সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে সাতশো আটাত্তর নম্বর হাদিস শরীফে পেয়েছি। এরপরে আমাদের বাচ্চার বয়স যখন সাত দিন হয়ে যায় তখন তার একটা সুন্দর নাম রাখতে হবে। এই বিষয়টাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের হাদিস শরীফে আমাদেরকে বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের সুন্দর নামসমূহে তোমরা তাকে ডাকো এবং তার নাম রাখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং যখন সপ্তম দিনে পৌঁছবে তখন আকিকা করতে হবে। প্রত্যেকটা সন্তানের আকিকা করাটা খুব বেশি জরুরি, কারণ বিপদ আপদ বালা মুসিবতগুলো এই আকিকার মাধ্যমে দূর হয়ে যায়। সপ্তম দিনে আকিকা করা না হলে চোদ্দতম দিনে বা একুশতম দিনে আকিকা করে নেওয়া এটা সুন্নত। এরপরে সপ্তম দিনে আমরা শিশুর চুল মুন্ডন করতে পারি এবং শিশুর চুলের সমপরিমাণ ওজন দ্বারা রূপা বা স্বর্ণ সদকা করে দেওয়া সুন্নত, অথবা সমপরিমাণ টাকা, রূপার সমপরিমাণ টাকা আপনার সদকা করে দেওয়া এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই বিষয়ে আমরা যদি হাদিস তালাশ করতে যাই, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে দুইশো আটাত্তর নম্বর হাদিস শরীফে এই বিষয়টা পেয়ে যাই। এরপরে মাথা মুন্ডানোর পর শিশুর মাথায় জাফরান কালি লাগানো এটাও একটা সুন্নত। আবু দাউদ শরীফের সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফে রয়েছে দ্বিতীয় খণ্ডের। এরপরে ছেলে হলে আমাদেরকে আকিকা করতে হবে দুটি ছাগল, আর মেয়ে হলে একটি ছাগল আকিকা করা এটা সুন্নত। তিরমিজি শরীফের হাদিস শরীফে এই বিষয়টা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। এরপরে ইবনে মাজাহ শরীফের হাদিস শরীফেও এই বিষয়টা কিন্তু রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি যদি আকিকার গোশত আপনি ইচ্ছা করলে দিয়ে দিতে পারেন, আবার ইচ্ছা করলে রান্না করেও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। আকিকার গোশত আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি সবাই খেতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খেয়েছেন, অন্য কেউ খেতে দিয়েছেন। কোনো বুজুর্গ ব্যক্তি দ্বারা খোরমা বা খেজুর একটু ভালো করে চিবিয়ে মুখ থেকে নিয়ে শিশুর মুখে দেওয়া, এটাকে তাহনিক বলা হয়, অর্থাৎ শিশুর জন্য দোয়া করা। একজন আমলদার মানুষের কাছ থেকে একটু আমল নেওয়া, এটা সুন্নাত। সম্মানিত দর্শক ও শ্রোতা, বাচ্চার বয়স যখন সাত বছর হবে তখন তাকে নামাজের নামাজ শেখানোটা সুন্নাত এবং এটা অবশ্যই নামাজ তাকে শেখাতে হবে। রোজা সম্বন্ধে তাকে আমল করতে হবে, রোজা সম্বন্ধে তাকে বোঝাতে হবে। বাচ্চার বয়স যখন দশ বছর হয়ে যাবে নিয়মিত নামাজ আদায় করাতে হবে, প্রয়োজনে খুব কঠোরতা অবলম্বন করতে হবে যেন সে নামাজে অভ্যস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সন্তান জন্মগ্রহণের পর এবং ওই সময়টাতে এই সুন্নতগুলো আসুন আমরা প্রত্যেকেই পালন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।